সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি একটা আরো একটা মজার এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। যদিও আমরা আগের ভিডিওতে এই কক্সবাজারে এনসিপির পাঁচ নেতাকে নিয়ে কেন যাত্রা করেছে সেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছি, কিন্তু আমাদের কাছে আরো তথ্য প্রমাণ এসেছে এবং যে তথ্য প্রমাণ প্রমাণ করে যে এখানে আরো গভীর ষড়যন্ত্র নিহিত রয়েছে এবং কেন সেই গভীর ষড়যন্ত্র কিভাবে হয়েছে বা কেন হচ্ছে বা কি কি কারণে হতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি হাজির হয়েছি। আপনারা আশা করি আপনারা থাকবেন এবং সমস্ত ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই যে জিনিসটা দেখাতে চাই আপনাদেরকে, আপনারা জানেন যে এনসিপির যে পাঁচ নেতা কক্সবাজার গিয়েছে সেটা কাউকে না জানিয়ে গোপনে গিয়েছে সেখানে পিটার হাসের সাথে একটা বৈঠক করার জন্য। এবং আমরা এই সেই বৈঠকটা যে একটা গোপন বৈঠক ছিল তার অন্যতম প্রমাণ হচ্ছে এই দেখেন, আমি যেটা দেখাতে চাই, তারা বিমানবন্দরের পিছনে গেট দিয়ে বের হওয়া, এই নমুনাটা যদি আমরা দেখি, আপনারা একটু দেখেন এখানে তারা কিভাবে চোর পুলিশ চোর পুলিশ খেলা খেলছে এবং তাদের ভিতরে যে একটা লুকানোর ব্যাপার ছিল সেই সেই ব্যাপারটা কিন্তু একদম দিনের আলোর মতো পরিষ্কার। আপনারা একটু যদি দেখেন তাহলে বুঝবেন। এই যে যারা এবং ইয়ে বাইরে চলে গেল, তারা আবার তারা যাচ্ছে। দেখেন এই পিছনে যে সদস্য বা পুলিশ সদস্য আছে তারা তাদেরকে গাড়িতে বড় বড় লাগেজ এবং তারা দুজনাই রয়েছে। দেখেন এখানে গিয়ে তারা একটা জায়গায় সাইড করে আড়ালে আবডালে দাঁড়ালো, যাতে তাদের পুলিশের সাথে লাগেজ অনেকগুলো দেখেন চোখ চোখ লাভ হয়েছে, লুকানোর একটা ভাব সেখানে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশের আকাশে একটা স্লোগান চলছে বা একটা প্ল্যান চলছে এই ইউনুস গংদের, কি জুলাই সনদ, জুলাই সনদ। গত এক বছর ধরে যারা এই দেশের মানুষকে কান ঝালাপালা করে দিচ্ছে এই স্লোগানে, তারা ঠিক সেই দিন সনদ ঘোষণার মুহূর্তে হঠাৎ কেন পালিয়ে গেল কক্সবাজার? এখানে আপনাদেরকে জানতে হবে কেন কক্সবাজার গেল এবং এই যে কক্সবাজার যাওয়া সেটা কিন্তু প্রশাসন পর্যন্ত জানে না। প্রথমে আপনারা যদি আমরা গতকালকে দেখিয়েছি এবং আজকে আবার একটু দেখাতে চাই আপনাদেরকে যে প্রশাসনও কিন্তু সেটা জানে না এবং সেইটা আমরা এক সাংবাদিক পুলিশ সুপারকে ফোন দেওয়ার পরে সে উত্তর দিল, আমরা একটু শুনি।
আমি রোহিতুল বলছিলাম, গ্লোবাল টেলিভিশন কক্সবাজার। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, বলেন ভাই, কি আমি জানি আপনি কেন ফোন দিয়েছেন, বলেন।
আচ্ছা আচ্ছা, না যেটা জানছিলাম আপনাদের কাছে কি তথ্য আছে, তারা কখন এসেছেন এবং আপনাদের কাছে কি কোনো প্রোটোকল নিয়েছিল কিনা?
না না না, আমাদের কোনো প্রোটোকল তো আপনাদের দেখেন ভিডিও টিডিও আছে, আমরা প্রোটোকল আমরা তো জানতামই না তারা আসবে। প্রোটোকল কেন দেবো, তারা তখন রাজনৈতিক দল। কেন প্রোটোকল দেবো ভাই?
আচ্ছা আচ্ছা, এমনি কি তথ্যটা আছে বা তাদেরকে তারা কি কয়টার দিকে এসেছে বা আপনাদের যে ডিএসপির কোনো তথ্য বা কয়জন আসছে?
তো আমরা ওই এগারোটা এগারোটার সময় ওই যে এয়ারপোর্টে আসছে তারা পাঁচজন, ওখান থেকে রয়্যাল টিউলিপে গেছে, ওখানে এখন আছে। কোনো মিটিং টিটিং আমার জানা মতে কোনো মিটিং টিটিং এরকম কিছুই হয় না। তারা পাঁচতলা তিনটা রুমে পাশাপাশি অবস্থান করছে। এই যাবত আমার কাছে আছে, আর আপনাদের কাছে অতিরিক্ত কিছু থাকলে বলতে পারেন আমাকে।
আচ্ছা, না আমাদের কাছে।
হ্যাঁ, শুনলেন দর্শক কি বললো পুলিশ সুপার। তাহলে এই ঘটনায় কিন্তু একটা জিনিস প্রমাণিত হচ্ছে, যেটা হচ্ছে যে তারা একটা গোপন মিশনে সেখানে গিয়েছে এবং সেই গোপন মিশনে তারা আসলে যেটা লুকাতে চেয়েছে কিন্তু আসলে ক্যামেরা এবং সাংবাদিকদের কাছ থেকে এবং bnp র অনেক নেতাদের কাছ থেকে তারা লুকাতে পারেনি এবং সেই সেই হোটেল কিন্তু অনেক bnp নেতারা ঘেরাও করেছিল এবং যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তড়িঘড়ি করে এখানে কিন্তু থাকতে পারেনি এবং তারা আরো একটা জিনিস এখানে রয়ে গেছে, তারা কিন্তু বিকালে আবার চলে আসছে। তো এখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে তিন পাঁচটা কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে আমি সেটা বলতে চাই। এক নম্বর প্রশ্ন যে জুলাই সনদে যাদের অস্তিত্বের শেষ সম্বল তারা জাতীয় ঘোষণা অনুষ্ঠানে না থেকে সমুদ্র পারে কেন গিয়েছে, এটা একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন যেটা রয়েছে, পিছনে গেট দিয়ে ঢুকেছে কেন? গণতন্ত্রের যোদ্ধারা কি সামনে মুখ দেখাতে ভয় পান? তাহলে তারা কিভাবে গণতন্ত্রের যোদ্ধা হলো? আমরা তিন নম্বর প্রশ্ন রাখতে পারি, তারা সকাল আটটায় ঢুকলো, তিনটার মধ্যে বেরিয়ে গেল, তাহলে এতগুলো বড় বড় ব্যাগ কেন? হ্যাঁ, বড় বড় ব্যাগ, ভিতরে ভেতরে কি ছিল? আমরা প্রশ্ন করতেই পারি যে এই ব্যাগের ভিতরে কি ছিল। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের কাছে একদম অজানা রয়ে গেছে, রহস্য রয়ে গেছে, সেটা কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবার শুনুন যে এটা কিন্তু আবার অস্বীকার করেছে কে? আমাদের যারা, আমরা হোটেলের ভিডিওটা দেখি যে হোটেলে যে তারা ঢুকছে সেটা একটু যদি দেখি, দেখলেন তারা গাড়িতে করে এসে বড় বড় লাগেজ নিয়ে এবং তারা করেছে।
বারোটা ছিল।
এখন আমাদের প্রশ্ন হচ্ছে তিনটা গভীর সন্দেহ এখানে আমাদের কাছে বেশ তিনটা এবং তিনটা থেকে পাঁচটা একটা সন্দেহ তৈরি হচ্ছে। সন্দেহ নাম্বার ওয়ান, পিটার হাসের সাথে হয়েছে গোপন মিটিং, হয়তো সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেওয়ার পরিকল্পনা, নাকি বাংলাদেশকে গড়ে তোলা হবে বিদেশি সামরিক ঘাঁটি, এটা কোন এটা কোন বিষয় হতে পারে সেটা কিন্তু আমরা সন্দেহ পোষণ করতে পারি। দুই নম্বরে যেটা সন্দেহ করতে পারি, মিটিং এতটা গোপনীয় যে জনতা চোখ এড়িয়ে চোরের মতো পিছনে গেট ছাড়া উপায় ছিল না কেন? তিন নম্বর আমরা যদি বলতে পারি, ব্যাগ, এত বড় ব্যাগগুলো যে নিয়ে গেল সেই ব্যাগের ভিতরে আসলে কি ছিল? ক্যাশ ডলার, দেশ বিক্রির দাম নগদে নিয়েছে, নাকি ব্যাংকে রাখলে তো মিডিয়া ফাঁস করে দিবে, সেই কারণে কি এই পিটার হাসের মাধ্যমে এই কোনো ডলার কি বিদেশে পাচারের কোনো পরিকল্পনা চলছে?
সাথে আরেকটা জিনিস বলতে পারি, এখানে আরো কিছু কথা চলে আসতেছে, সেটা হচ্ছে নির্বাচনের তারিখ যাতে পিছিয়ে দিতে পারে এবং এই ইউনূস যাতে ঘোষণা না করে সেটার একটা ষড়যন্ত্র হতে পারে। এবং আরেকটা বিষয় আমাদের কাছে আসে, সেটা হচ্ছে যে পিটার হাসের সাথে এই যে পঁচিশটা বিমান কেনার যে চুক্তি হচ্ছে, সেই বিমানের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাকি একটা শেয়ার তাদেরকে তাদের কাছে আসবে এবং সেটা কিভাবে ডিল হবে সেই বিষয়টা কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু অনেকে করে আসছে। এখন প্রশ্ন হলো, দেখেন এই টোটাল জিনিসটা কিন্তু কাকতালীয় না, এই এটা কিন্তু একটা সুস্পষ্ট রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। আমরা বলেই এটা এটা কিন্তু আমরা বলতে পারি যেটা রাষ্ট্রবিরোধী একটা ষড়যন্ত্র, কারণ গোপনে জাতীয় নেতা বা তারা এনসিপির জাতীয় নেতা যারা সরকারের অংশীদার বলতে গেলে, তারা কি এটা করতে পারে? আপনি কি মনে করেন যে এটা নিছক ঘুরতে যাওয়া, নাকি এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে কোনো গোপন চুক্তি তারা করছে না, সেটা আমরা কিভাবে বলবো? আরো একটা বিষয় আপনাদেরকে দেখা যাচ্ছে দর্শক, আপনি দেখেন যে পিটার হাস আবার সেখান থেকে অস্বীকার করা হচ্ছে। আমাদের এই যে গোলাম মুর্তজা নামে এক এক সাংবাদিক আছে, চাটুকার পাঁচাটা সাংবাদিক এবং এই জঙ্গিদের যে উস্কানি দাতা, সে কিন্তু বলেছিল যে পিটার হাস আমেরিকাতে আছে। অথচ আমরা দেখেন বাংলাদেশ এয়ারের বিমানের যে লাউঞ্জ, ভিআইপি লাউঞ্জ, যেটা দোলন চাপা V I P number two, V I P two, সেখানে কিন্তু এই যে পিটার হাস ঢুকেছে, অ্যাম্বাসিডর, এক্স অ্যাম্বাসিডর, এবং আপনি দেখেন পিটার হাস নয়টা দশে কিন্তু সেখানে ইন করেছে এবং সেখানে ছিল এবং সেখান থেকে কিন্তু সে বেরিয়ে গেছে। তাহলে আমরা কি যমুনা টেলিভিশনের মাধ্যমে তারা বলার চেষ্টা করেছে পিটার হাস যুক্তরাষ্ট্রেই আছে, কিন্তু আমরা কিন্তু সেখানে সত্যটা দেখতে পাই অন্যরকম, আমরা কিন্তু সত্যটা দেখতে পাই একদম ভিন্ন। এই যে পাঁচ আট তারিখে দেখেন আপনি একদম স্পষ্ট Peter D Haas ex ambassador, নয়টা উনিশটা দশ, তার মানে আটটা দশের সাতটা দশের ফ্লাইটে তার ইয়ে ছিল, ফ্লাইট ছিল, এবং ফ্লাইট নাম্বার হচ্ছে E K five eight three. তাহলে এই মাধ্যমে কিন্তু আমরা ক্লিয়ার একটা জিনিস যে পিটার হাস এখানে এসেছে এবং পিটার হাস বাংলাদেশের গভীর একটা ষড়যন্ত্রের সাথে, আপনি জানেন যে পাঁচই আগস্টে যে রেজিম চেঞ্জ, সেই রেজিম চেঞ্জের ব্যাপারে কিন্তু তার একটা বিশাল অবদান আছে এবং সে কিন্তু এই রেজিম চেঞ্জের ব্যাপারে কাজ করেছে এবং আমরা সেটা দিনের আলোর মতো জানি। এবং এই এদেরকে কিভাবে সেফটি দিবে, সেই সেফটি এনশিওরিটির একটা কাজ কিন্তু পিটার হাসের মাধ্যমে করার জন্য তারা চেষ্টা করেছে এবং সেটাই আমি মনে করি এখানে উল্লেখযোগ্যভাবে করানো দেখানোর চেষ্টা করেছে। এবং পিটার হাসের সাথে গভীর ষড়যন্ত্রের বিষয়টা সেটাই, এটাই আমাদের বিশ্বাস। তো আমরা সর্বশেষ যে কথাটা বলতে চাই যে আমরা এই এই জিনিসটা কোনোরকমই একটা নিছক ঘুরতে যাওয়া না, এটা অবশ্যই একটা গভীর ষড়যন্ত্র বাংলাদেশের ভিতরে গভীর ষড়যন্ত্র এবং এই এনসিপি নামক সন্ত্রাসীদের এই দেশ বিক্রি অথবা জঙ্গি চুক্তি করার একটা পায়তারা হবে, এছাড়া অন্য কিছুই হবে না। এবং আমি মনে করি যে আস্তে আস্তে সমস্ত মুখোশই কিন্তু বের হয়ে আসবে এবং মুখোশ খুলে যাবে তাদের, এবং আমরা সেই অপেক্ষায় থাকবো। এবং বাংলাদেশের জনগণ আজকে কিন্তু তাদের সময় এই জঙ্গিদেরকে প্রতিরোধ করে এই দেশ থেকে উৎখাত করে এই বাংলাদেশকে পুনরুদ্ধার করা কিন্তু তাদের দায়িত্ব। তো আমি মনে করি দর্শক আপনারা যারা আছেন তাদের কাছে আমি বলবো, আপনাদের বোধোদয় জন্ম হোক, আপনারা এদেরকে প্রতিহত করে এই দেশকে বাঁচান। আপনাদের কাছে এই আকুল আবেদন থাকে। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।